বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে ভয়ঙ্কর সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। আজ কৈকালা হাটতলার লেদ ঘোড়া শ্মশান কালী পুজো উপলক্ষে।
না না একটু বাজলে তারপর করবি, ভালো হবে। তোর গাল দিচ্ছে, তোর ভিডিও গালাগালিটা চলে যাবে, ভালো হবে।
ভয়ঙ্কর সাউন্ড, এই যে কৈকালা। উফ। বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে মেগাস্টার সাউন্ড বন্ধ আছে, আর এদিকে আছে ডন সাউন্ড চন্দনপুরের, ওই দূরে দেখাচ্ছে, গিয়ে চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ মেগাস্টার সাউন্ড, অ্যাড্রেসটা দেখে নাও, রেওপাড়া কালীতলা। আর এদিকে ডিজি রাখা আছে।
হ্যালো, আমি মালগুলো ভিডিও করে নিয়ে আসে।
সামনে আছে চন্দনপুরের সেই ডন সাউন্ড। দেখতে থাকো ভিডিওটা, ভিডিও বেশি বড় করবো না যেহেতু মাল বন্ধ আছে। ডন সাউন্ড চন্দনপুর।
রূপা তুই কোথায় আছিস? কৈকালার রূপা তুই কোথায় আছিস? আয় বেরিয়ে আয় রূপা।
ডন সাউন্ড ঢুকেছে বলছে, শিবা সাউন্ড, শিবা সাউন্ড কোথায় ঢুকেছে? হ্যাঁ
দেখছি ওইদিকে আছে কোথাও।
কি মেলা লাগিয়েছিস এটা? কি মেলা এটা?
সামনে শিবা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখতে থাকো। আজকে রাতে পুজো আছে, কালকে সকালে কম্পিটিশান। I
ওই গঙ্গা, এবার আমাদের কাজ।
এই তো চলছে। তুই ওঠ ফিরে আয়। দেখতে পাচ্ছ একদম নতুন ষোলোর মাল। এদিকে সব মেশিনপত্র রাখা আছে। চলো।